আসসালামু আলাইকুম, সরাসরি বাগেরহাট থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু নতুন মাল চলে যাচ্ছে কুরিয়ারে। দেখেন মালের কোয়ালিটিগুলো, একটু সাইজগুলো দেখেন। এখানে 1, 2, 3 সব সাইজের মালই রয়েছে। এটা হচ্ছে AJR courier সার্ভিসে চলে আসছে। তো আমাদের বেশ কিছু মালের অর্ডার ছিল, তো এটা হচ্ছে প্রথম চালান। তো এরপরেও কিন্তু দেখেন সবুজ, সবই নতুন, কিন্তু কিছু মাল আছে শুকনা, মানে নতুন গাছ থেকে নামানো হয়েছে। তো একটা গাছে তো সবই কাঁচা থাকবে এমনটা না, কিছু কাঁচা থাকবে, কিছু শুকনা থাকবে, এই টাইপের কিন্তু মালগুলো নতুন মাল। মোটামুটি এগুলো আপনারা বেশ কিছুদিন রেখে তারপর কিন্তু ব্যবসাটি করতে পারবেন। দেখেন কোয়ালিটি একটু ভালো করে দেখেন। তো এই যে পরের চালান দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আবার চলে আসছে মাল। তো এখন চাপটা অনেক বেশি যাচ্ছে, যেহেতু এখন নারকেল ভরপুর সিজন এবং নারকেল কিন্তু চাহিদা ব্যাপক বেড়ে গিয়েছে, তাল বের হয়ে গিয়েছে, তালের বিভিন্ন রকম পিঠা, পায়েস অথবা নাস্তা যেটাই বলেন না কেন, বেশ ভালো চাহিদা হয়ে গিয়েছে বর্তমানে। তো কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ, বাগেরহাটের নারকেলের অনেক সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা অনেক হচ্ছে আমাদের কাছ থেকে নিয়মিত মাল নিয়ে থাকেন, তারা তো জানেনই, কিন্তু যারা নতুন অন্য জায়গা থেকে মাল নিয়ে বিক্রি করতেছেন, আমি বলবো তাদেরকে বাগেরহাট থেকে, শুধু যে বাগেরহাটে আমি একাই ব্যবসা করি এমনটা না, বাগেরহাটে কিন্তু আরো অনেক আপনারা নারকেলের আড়ত পেয়ে যাবেন। তো সেখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। আমি বলবো হচ্ছে আপনারা একবার স্যাম্পল হিসেবে অন্তত কিছু মাল নিয়ে দেখেন, টেস্ট এবং কোয়ালিটি যাচাই করতে হবে। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, সব এলাকার মাল নিয়ে আপনাকে চেষ্টা করতে হবে যেন আপনি বোঝেন কোন এলাকার মাল দাম কমও বেশি হতে পারে এবং কোয়ালিটিও খারাপ ভালো হতে পারে। তো এই জন্য আমি বলবো আপনাদেরকে চেষ্টা করব, মানে নেওয়ার চেষ্টা করবেন। তো যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করতে পারেন।